টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীদের চাকুরিতে নিয়োগের বিষয় নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা অযৌক্তিকভাবে আন্দোলন করছে, কারণ তাদের একটা অভ্যেস হয়ে গেছে যে আগে যারা গেছে টেটে তো তাদেরকে বলে যে তারাও এটা কর, দৃষ্টি আকর্ষণের জন্য তা করার কোনো দরকার নেই, আমরা তো নেব, কাজেই এগুলো করলেই যে নেব এরকম না, আমরা তো নিচ্ছি, এগুলো বলে মুখ্যমন্ত্রী জানান।
এদের টেট উত্তীর্ণ যারা আছে ওরা আননেসেসারি এগুলো করে। স্যার। কেন? ওদের একটা হ্যাবিট হয়ে গেছে যে আগের যারা গেছে টেটে পেয়ে গেছে, তো ওদেরকে বলে যে তোরা এগুলো কর, দৃষ্টি আকর্ষণের জন্য। কোনো দরকারই নেই ওদের দৃষ্টি আকর্ষণের, কারণ আমাদের টিচার দরকার, আমরাই তো নেব। কাজে এইগুলো করলেই যে নিয়ে নেবো এরকম না, আমরা তো নিচ্ছি এগুলো। আমি বললাম একটু আগে যে ডিএর জন্য আগে মানে রাস্তায় বেরতো আগে, সেখানে 29 মাসে আমি 29% দিয়েছি ডিএ উইদাউট আন্দোলন। তো টেটের হবে, আমরা তো টেট পরীক্ষাটা নিচ্ছি তো, আমরা তো ইচ্ছে করলে তাহলে টেট বন্ধ করে দিতাম যে টেট আর করবো না। অর্থাৎ আমাদের যে ডিমান্ড আর সাপ্লাই দুটো যাতে সমতা থাকে, নিশ্চয়ই ওদেরকে নিব। আমার।